Assalamualaikum, আমি Designer Shiraj. আপনারা স্ক্রিনে যে ব্যাগটি দেখতে পেলেন, যে ওয়ালেটটি দেখতে পেলেন, মূলত এই ওয়ালেটটি আজকে আমি অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে ড্রয়িং করব। দেখুন এই যে সুন্দর ওয়ালেটটি এবং এই যে প্রোডাক্টটি আপনারা দেখলেন, এই প্রোডাক্ট আমরা মূলত তৈরি করি এবং অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে ড্রয়িং করি। তো অনেকেই এটার প্রসেসিং জানেন না যে কিভাবে করে একটা লেদার বা ওয়ালেট তৈরি হয়। তো চলুন আমরা স্ক্রিনে দেখি যে কিভাবে করে একটি লেদার পণ্য আমরা তৈরি করি এবং লেদার পণ্যটি তৈরি করার আগে আমরা কোন কোন বিষয় আগে ড্রয়িং করতে হয়। তো চলুন আমরা শুরু করি। তো ওয়ালেটটি ড্রয়িং করার পূর্বে আপনাদেরকে ওয়ালেটটি সম্পর্কে ধারণা দেওয়া দরকার এবং ওয়ালেটটি সম্পূর্ণ দেখানো দরকার। দেখুন ওয়ালেটটিতে এই যে সাদা অংশ সেলাই, হ্যান্ড স্টিচ, এটা কিন্তু লেদারের টুকরো কেটে তারপরে আমরা ইউজ করেছি, ওকে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। দেখুন ব্যাগটির ব্যাক সাইড, এটা এক ধরনের টেক্সচার লেদার। দেখুন এটা কিন্তু উঠে না, এটা যে যে ইয়ে দেখছেন, দাগ দেখছেন, এটা ভেবে এটা না যে এটা উঠে যাবে, এটা হলো লেদারের স্ট্রাকচার, ওকে। আর এই যে আপারের ডিজাইনটা দেখছেন, দেখুন এই যে আমরা হ্যান্ড ড্রয়িং বা হ্যান্ড যে লেদার, এটা অরিজিনাল বাফেলো লেদারের উপরে। দেখুন থিকনেস, এটার থিকনেস টোয়েন্টি টু এমএম আছে, ওকে। চলুন ইনসাইড দেখি। দেখুন ইনসাইডে আপনি টোটালে আটটি কার্ড ইউজ করতে পারবেন, ওকে। এখানে দেখুন এখানে লোগো আছে এবং এখানে আপনি আটটি কার্ড ইউজ করতে পারবেন, ওকে। এবং এটার ফার্স্ট যে কম্পার্টমেন্টটা দেখুন, ইনসাইডে আপনি কার্ড রাখতে পারবেন এবং এ পাশেও কার্ড রাখতে পারবেন, ওকে। তো দেখুন it's better, I think it's better এবং কমফর্টেবল, ওকে। এই যে দেখুন ড্রয়িংটা, এটা কিন্তু মূলত আগে অটোক্যাডে ড্রয়িং করা হয়েছে এবং এটা প্রেশারের মাধ্যমে, পাঞ্চের মাধ্যমে এই ধরনের কিন্তু ড্রয়িং করা হয়েছে। দেখুন এটা কিন্তু অরিজিনাল বাফেলো লেদার, ওকে। দেখুন একটু হার্ড, তাই না, এবং ফ্লেক্সিবল। দেখুন দেখেন এই যে ফ্লেক্সিবল, ফ্লেক্সি একটা ভাব আছে, দেখছেন। তো এটা আপনারা ইউজ করে অনেক কমফর্ট ফিল করবেন। আর এই যে ওয়ালেটটা দেখছেন, এটা কিন্তু মানে সাধারণ ওয়ালেট হিসেবে নিলে চলবে না। এই ওয়ালেটটা দেখতে যেমন সুন্দর, ইউজ করতে তেমন কমফোর্টেবল। ওকে, তো আমরা এই ওয়ালেটটির কিভাবে করে অটোক্যাডের মাধ্যমে ড্রয়িং করি এবং প্যাটার্ন তৈরি করি সেটা আজকে দেখাবো। যদি আপনি এ ধরনের প্যাটার্ন শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাহিরের কান্ট্রিতে এই ধরনের ডিজাইনের প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। তো চলুন অটোক্যাডের মাধ্যমে এটা ড্রয়িং করি। Thank.
তো দেখুন, সর্বপ্রথম আমরা অটোক্যাড সফটওয়্যারটি ওপেন করলাম। ওপেন করে এখন মানিব্যাগটার ইনার সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে হবে। ওকে, তো আমি ছবিটা ওপেন করি। দেখুন, এটা হলো মানিব্যাগের ইনার বলে। তো এখানে ওয়ান টু থ্রি ফোর, আর এখানে এই পাশে ওয়ান টু থ্রি ফোর, মোট চারটা সিসি, এক এক পাশে চারটা করে সিসি কার্ড আপনি ইউজ করতে পারবেন। সিসি কার্ড অর্থ ক্রেডিট কার্ড। তো এটা এখানে আমি চারটা ক্রেডিট কার্ড ইউজ করব, আটটা ক্রেডিট কার্ড ইউজ করব, এবং এই যে ভিতর সাইডে আমার টাকা রাখার জায়গা আছে। ওকে, আর যদি আমরা মানিব্যাগটার আপার দেখি, দেখুন আপারটা কত সুন্দর। এই যে ডিজাইনটা করা হয়েছে, হ্যাঁ, এই ডিজাইনটা টোটালি অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমেই করা হবে। এবং দেখুন এখানে কিন্তু দুই ধরনের লেদার ইউজ করা হয়েছে। এই যে দেখছেন যে ফাটা ফাটা যে লেদারগুলা, এটা মূলত কিন্তু ফাটা না, এটা কিন্তু লেদারের স্ট্রাকচারই এরকম। ওকে, আর এই যে চারি সাইড দিয়ে যে লেদারের স্ট্রিপ বুনন আকারে রাখা হয়েছে, এটা কিন্তু এক ধরনের হ্যান্ড বুনন বলে এটাকে, ঠিক আছে, মানে হাত দিয়ে এটা বোনা হয়েছে। তো চলুন আমরা অটোক্যাডে এই ড্রয়িংটা অঙ্কন করি। ফার্স্ট ইনারের ড্রয়িংটা অঙ্কন করি। ওকে, তো আমরা সফটওয়্যার ওপেন করলাম। করার পরে দেখুন এখানে কিন্তু অনেক অপশান আছে, অটোক্যাডের কিন্তু অনেক অপশান আছে। হুম, যে ফাইল এডিট, এগুলা সম্পর্কে যদি আপনি ধারণা নিতে চান তাহলে আমার এই টিউটোরিয়ালে, এই চ্যানেলটিতে ওয়ান বাই ওয়ান টিউটোরিয়াল দেওয়া আছে, অটোক্যাড কিভাবে চালাতে হবে, কিভাবে করে প্লুটার মেশিন চালাতে হবে। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই এ বিষয়ে ধারণা নিতে পারবেন। ওকে, তো চলুন আমরা শুরু করি মানিব্যাগটা ড্রয়িং করা। তো প্রথমত আমি মানিব্যাগটার হাইট ওয়াইট মেজারমেন্ট দিতে হবে। যদিও আমার এই মেজারমেন্টটা এই মেজারমেন্টটা আমার মুখস্থ আছে, সেহেতু আমি আমার এই মুখস্থ অনুযায়ী আপনাদের দেখাচ্ছি। ওকে, তো প্রথমত আমরা এখানে লাইন কমান্ড নেব। লাইন নিয়ে এখানে আমি ওয়ালেটটির প্রথমত আমি প্রথমত এর লেন্থ, এক সাইডের লেন্থ নিব। তো এক সাইডের লেন্থ হলো আমার নাইনটি সিক্স এমএম, ঠিক আছে। আমি আমার এই অটোক্যাড সফটওয়্যারে এমএম এর হিসাব নিয়ে কাজ করি সবসময়, যেহেতু আমি ক্ষুদ্র অংশ নিয়ে কাজ করি সেহেতু আমি এমএম এর হিসাবে কাজ করি। ওকে, নাইনটি সিক্স এমএম নিয়ে ইন্টার দিব, নাইনটি সিক্স এমএম ইন্টার দেওয়ার পরে এদিকে আমি দেব এইটটি সিক্স, ছিয়াশি মানে eight point six, eighty six mm enter. এদিকে দেব তাহলে আমার নাইনটি সিক্স ইন্টার, আবার উপরের দিকে আমার এইটটি সিক্স ইন্টার দিয়ে ডাবল ইন্টার দিয়ে বের হয়ে যাব। দেখুন এখন আমার কিন্তু এই যে এক পাশ, এক পাশের একটা সার্কেল কিন্তু হয়েছে অলরেডি। ওকে, তো আমার এই যে মানি ব্যাগটা দেখুন, এই যে মানি ব্যাগটা কিন্তু দুইটা প্রান্ত, এদিকে এক পাশ এদিকে এক পাশ। আমি যে ড্রয়িং করলাম এই পাশটা আমি ড্রয়িং করলাম। ওকে, যে আমার এদিকের হাইট দিলাম হলো এইটটি সিক্স আর এদিকের উইথ দিলাম হলো আমি নাইনটি সিক্স। ওকে, তো এখন আমার প্রয়োজন আছে এই মিডিলের মেজারমেন্ট এবং এই পাশের মেজারমেন্ট। ওকে, তো চলুন দেখি। তো এক এখান থেকে এখন আমি মিডিলের মেজারমেন্ট বের করব। মিডিলের মেজারমেন্ট মূলত আমার সবসময় এই ধরনের ওয়ালেটে আপনি ষোলো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আমার কিবোর্ড থেকে ও ইন্টার দেওয়ার পর এরকম একটা অপশান আসবে। এখন আমি ষোলো মিলি, ষোলো মিলি ইন্টার দিয়ে এটাকে আমি অফসেট করব। এই যে অফসেট করলাম। ওকে, অফসেট করার পরে আমি এরকম এই পাশেও এটা সেট, মানে এরকম একটা সার্কেল এই পাশেও সেট করব। ওকে, তো আমি এখান থেকে এই পর্যন্ত আবার নাইনটি সিক্স নেব, তাহলে আমাকে অফসেট করতে হবে O enter ninety six enter দেওয়ার পরে এই এইটাকে আমি অফসেট করলাম। ওকে, এইবার আমি এই যে এই দাগটাকে এক্সটেন্ড করে দেব, এই দাগটাকে এক্সটেন্ড করে দেবো। আপনারা একটু খেয়াল করেন। তাহলে এক্সটেন্ড করতে হলে কিবোর্ড থেকে ই এক্স লিখে ডাবল এন্টার দেওয়া হয় এবং এখানে ধরে ক্লিক করলে দেখেন এই যে এক্সটেন্ড হচ্ছে, এক্সটেন্ড হচ্ছে, এই যে এক্সটেন্ড হলো, ঠিক আছে। তাহলে আমার মানি ব্যাগটার আমি এই পাশ, ডান পাশ, বাম পাশ এবং মিডিল পাশ পেয়ে গেলাম। ওকে, এখন আমি সিসি, এই যে যে সিসি পিনালি এইগুলার মেজারমেন্ট দিব। ওকে, তো সেই ক্ষেত্রে আমি কি করব, আমি পিনালির মেজারমেন্ট সবসময় মনে রাখবেন ফাইভ থাকে, ও ইন্টার লিখে আমি পাঁচ সিএম দিব, পঞ্চাশ মিলিমিটারে পাঁচ সিএম হয়, ইন্টার দিয়ে আমি এটাকে এখানে টেনে উঠাই দেবো, অফসেট করব। করে দেখুন এই যে আমার মাঝখানে একটা জয়েন এসে গেছে, এটাকে আমি ক্যান্সেল করব, হ্যাঁ ট্রিম করব, টি আর লিখে ডবল ইন্টার দিয়ে এই মাঝখানে ক্লিক করলে দেখুন চলে গেছে। তো এই যে আমার এই পাশ আর এই পাশ কিন্তু আমার অলরেডি হয়ে গেল। এখন আমি সিসি সিসির যে মেজারমেন্টগুলো ওটা দিয়ে দেবো, মানে সিসিগুলো ড্রয়িং করব। তাহলে আমার ও অফসেট করতে হবে, ও ইন্টার, আমি প্রত্যেকটা সিসির মেজারমেন্ট নাইন মিলি রাখবো, nine milli, okay, nine milli enter দিয়ে এটা দিয়ে আমি এটাকে অফসেট করব, এক দুই তিন, এটাকে ধরে এক দুই তিন। কত সহজে দেখুন মানি ব্যাগটা ড্রয়িং হয়ে যাচ্ছে। ওকে, এই জন্যই অটোক্যাডের বিকল্প কোনো কথাই নাই। আমরা যারা হাতে প্যাটার্ন কাটি, তো হাতে মূলত প্যাটার্ন কাটলে কি হয় যে সময়টা যে বর্ধিত হয় আমাদের। ওকে, তো আমরা টেকনোলজির যুগ, এখন সব জায়গায় প্লুটার মেশিন আসছে। আমরা চাইবো যারা বর্তমানে হাতে প্যাটার্ন কাটছি তারা আমার এই ভিডিওগুলো দেখে অটোক্যাডে কীভাবে প্যাটার্ন কাটতে হয় এটা শিখে ফেলবো। আর যদি আপনার আসলে এটা আহামারি কোনো জিনিসই নাই, এটা নিয়ে কোনো, এটা যে শিখতে হলে শিক্ষিত হতে হবে এটার কোনো কথাই নাই। আপনি অশিক্ষিত যদি হন, পড়ালেখা না জানেন, এটা অনায়াসে আপনি চালাতে পারবেন, শুধু আপনার একটা কম্পিউটার থাকতে হবে, এটাই। আর কম্পিউটার যে দামি কম্পিউটার না, আপনি কম দামি কম্পিউটারেও এটা করতে পারবেন, বিশ ত্রিশ হাজার টাকা দামের কম্পিউটারও এটা আপনি করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে করতে পারবেন। হুম, আর যদি এই বিষয়ে কোনো সফটওয়্যার আপনার লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো এই যে আমার মানি ব্যাগটা ড্রয়িং কিন্তু হয়ে গেল অলরেডি। হুম, তো এখানে কি আছে, এখানে আমি এখন মেজারমেন্টগুলো দিয়ে দিব। মেজারমেন্টগুলো দিতে হলে আমাকে কি করতে হবে, আরেকটা বিষয় হলো দেখুন মানি ব্যাগের কিন্তু এই যে চারটা কর্নারই কিন্তু রাউন্ড আছে। ওকে, তো আমি সেই রাউন্ডটা দিয়ে দিব। দেখেন এখন রাউন্ড দিতে গেলে আমাকে কি করতে হবে, কিবোর্ড থেকে এফ ইন্টার আর ইন্টার দেওয়ার পর দেখেন এক অপশান চাচ্ছে যে আপনি কত রেডিয়াসে হ্যাঁ আপনি রাউন্ড করবেন। তো আমি সবসময় মানি ব্যাগ সবসময় আপনার তিন চারে চার অথবা তিনে রেডিয়াসে কর্নার রাউন্ড করলে ভালো হয়, তো আমি চারে করব, চার মিলি দিয়ে ইন্টার দিয়ে আমি যখন এখানে ঠেকাই এখানে ঠেকাই দেখুন রাউন্ড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই দেখেন রাউন্ড কিন্তু হয়ে গেছে। ওকে, তো এইভাবে করে আমি এই চারটা কর্নারে রাউন্ড করে দেবো, এফ ইন্টার আর ইন্টার চার মিলি ইন্টার দিয়ে এখানে ধরে এখানে দিয়ে দেবো round, F enter R enter enter. কত সহজেই দেখুন রাউন্ডগুলো আমার হয়ে যাচ্ছে। আমি যদি এটা হাতে প্যাটার্ন কাটতাম তাহলে আমার কত সময় লাগতো না। এই জন্য হাতে প্যাটার্ন কাটা এবং অটোক্যাডে ড্রয়িং করা এটা প্রোডাক্টিভিটি বাড়ে। হুম, দেখুন চারটা কর্নারই খুব সুন্দর কিন্তু রাউন্ড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আপনি মেজারমেন্টগুলো কীভাবে দিই দেখুন, এই মেজারমেন্ট দিতে হলে দেখুন এই যে এখানে যে একটা অপশন আছে দেখুন, এই যে লিনার, এই লিনারে ক্লিক করব, ঠিক আছে। এই লিনারে ক্লিক করার পরে আমি যদি এখান থেকে ধরে ধরে এদিকে টেনে দিই, দেখুন এই যে কত সুন্দর পঞ্চাশ এমএম মানে পাঁচ পাঁচ সিএম। ওকে, তো এইভাবে করে আবারও আমি লিনার নেব, নিয়ে আমি এখান থেকে দিয়ে প্রত্যেকটার মেজারমেন্ট দিয়ে দেবো, নাইন মিলি, দেখছেন নাইন মিলি। ওকে, এখানে আবার লিনিয়ার নিব আমি, দেখুন কত সহজে আমার হয়ে যাচ্ছে। এবার এখানেও আমি লিনিয়ার নিব, এবার এখানেও আমি লিনিয়ার নিব, মানে প্রত্যেকটা সিসির গ্যাপ আমার নাইন মিলি। এবার আমি এই দিকের দৈর্ঘ্যটা দিয়ে দিব, আবার লিনিয়ার নিব, নিয়ে এখান থেকে ধরে এখান থেকে ধরে আমি এদিকে টেনে দিব। ওকে, তো দেখুন কত সুন্দর হচ্ছে। এবার মিডিলের মেজারমেন্টটা দিয়ে দিব, এখান থেকে ধরে এখানে দিব, দেখুন ষোলো। তারপরে আমি এই পাশের মেজারমেন্ট যেহেতু আমার সেম, সুতরাং আমি টোটাল মেজারমেন্টটা এখানে দিতে পারি, টোটাল মেজারমেন্টটা আমি এখানে দিয়ে দিতে পারি। আমি এখান ধরে আমি যদি এটা দিই, দেখুন এইট পয়েন্ট সিক্স টোটাল মেজারমেন্টটা, ঠিক আছে। তারপর পুরো মানি ব্যাগটার মেজারমেন্টটা আমি দিয়ে দিতে পারবো। তো আমি এই জায়গা থেকে ধরে এই পর্যন্ত ধরে দিলাম, দেখুন টোটাল মেজার মানি ব্যাগের মেজারমেন্টটা আমার, মানে ইনারের মেজারমেন্টটা আমার বিশ পয়েন্ট এইট সিএম। ওকে, কত সহজে দেখুন ড্রয়িংটা হয়ে গেল। এখন আরেকটা বিষয় হলো দেখুন এখানে কিন্তু লোগো আছে, চাইলে কিন্তু আপনি এই লোগোর যে মেজারমেন্টটা এটাও আপনি স্থাপন করে দিতে পারেন, এটা ভেরি ইজি। কিন্তু যদি আপনি, যেহেতু ভিডিওটা আমার টিউটোরিয়াল হচ্ছে, আমাকে এত সময় আমার হাতে থাকবে না, হ্যাঁ ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তাই এই সময় আমি দেখালাম না। তারপর আমি একটা জেনারেলভাবে দেখাই। আমি যদি এখানে মিডিলে ধরে, এই দেখুন মিডিলে ধরলে একটা এই যে তীরের একটা চিহ্ন আসে, দেখেন তীর তীর, হ্যাঁ এই যেখানে লেখা আছে মিড পয়েন্ট, তার মানে এখানে আমার লোগোটা দিতে পারবো। এই যে তীর চিহ্ন যেটা আছে না, যে ওয়ান টু থ্রি, এই এই তীর চিহ্নটা এখানে আমি কিন্তু ক্লিক করে যদি ধরি, যদি আমি লোগোটা তিন দিই তাহলে পনেরো, পনেরো দিয়ে আমি ইন্টার দেবো। দেখুন এই যে আমার লোগোটার ব্যাসার্ধ হয়ে গেল কিন্তু, ঠিক আছে। তো এইভাবে করে আর কি আমরা চাইলে অটোক্যাডে দৈনন্দিন কাজগুলোকে সহজ করে নিয়ে আস সহজ করে নিয়ে আসতে পারি। আর প্লুটার মেশিনের ব্যাপারে যদি কথা বলেন, তো প্লুটার মেশিন কীভাবে চালাবেন আমি ডিটেলস এ বিষয়ে ভিডিও আনবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।